ফ্যাশনের জগৎ আজ আর কেবল পোশাকের আড়ম্বর নয়, এটি আত্মবিশ্বাস, উপস্থিতি ও নিজস্ব স্টাইলের এক সমন্বিত প্রকাশ। আধুনিক ফ্যাশন তাই পেশা বা বয়সের সীমানা মানে না, যে কেউ তার ব্যক্তিত্ব নিয়েই র্যাম্পে আলো ছড়াতে পারেন। এই প্রগতিশীল ভাবনাকে কেন্দ্র করে অনুষ্ঠিত হল এক্স ক্রিয়েশনের Glam Face of the Year fashion show. সুসজ্জিত স্টুডিও 1/2-কে কেন্দ্র করে জমে উঠেছিল এই রঙিন সন্ধ্যা। আয়োজক শ্রাবণী বসু ও জিৎ সাহার সূক্ষ্ম পরিকল্পনায় সাজানো এই ইভেন্টে অংশগ্রহণকারীদের গ্রুমিংয়ের দায়িত্বে ছিলেন শালিনী ভট্টাচার্য এবং বিচারকের আসনে ছিলেন কল্যাণ ভান্ডারী। অতিথি আপ্যায়নের দায়িত্বে ছিলেন আহার ক্যাটারার, যারা স্বাদের দিক থেকে সকলকে প্রশংসায় ভরিয়ে দেয়। বহু প্রতিযোগীর আত্মবিশ্বাস ও সক্রিয় উপস্থাপনা মিলিয়ে সন্ধ্যার মঞ্চ ছিল সত্যিই অনবদ্য। এখন সকলেরই এক প্রশ্ন, কে হতে চলেছেন গ্ল্যাম ফেস অফ 2025?
নমস্কার, আমি কল্যাণ ভান্ডারী, সেলিব্রিটি ফ্যাশন ডিজাইনার। আজকে আমি এসেছি জিতের এখানে জাজমেন্ট করতে। তো দেখছি ওদের পারফরমেন্স খুব ভালো হচ্ছে। শালিনী খুব ভালো গ্রুমিং করিয়েছে এবং জিৎ আর ওরা খুব ভালো কাজ করছে একসাথে। তো দেখা যাক যে রেজাল্ট কী বেরোয়। এখন চলছে আমাদের জাজমেন্ট। তো ছেলে মেয়েদেরকে একটাই বলবো যে কনফিডেন্সের সাথে কাজ করো আর ভালোবেসে কাজটা করো, খুব ভালো হবে, ভালো একটা প্ল্যাটফর্ম পাবে তোমরা। তো এগিয়ে এসো, আমরা সবাই পাশে আছি। Thank you, thank you so much.
Good evening. আজকে আমাদের যে অডিশন রাউন্ড ডে 3 চলছে, তো সেক্ষেত্রে আজকে আমাদের প্রচুর ক্যান্ডিডেটস রয়েছে এবং সবাই হাই ফ্যাশন শ্যুট করছে। তো এটা আমাদের কাছে একটা মানে কি বলবো, একটা ভেরি টাফ কি সিলেকশন করা। তো কল্যাণদা একটু আগেই চলে, পরেই চলে আসবেন। তো এখন আমাদের গ্রুমিং ক্লাস স্টার্ট হবে। তো শালিনী ভট্টাচার্য আমাদের অফিসিয়াল গ্রুমার এখন ট্রেনিং দেবেন সবাইকে, গ্রুমিং ক্লাস করাবেন। এখন দেখার যে লাস্ট পজিশনটা কিভাবে হয়, কারণ আমাদের ফটোশ্যুট এতক্ষণ হয়ে গিয়েছে, এখন মডেলরা প্রিপেয়ার হচ্ছে গ্রুমিং ক্লাসের জন্য। তো we all are excited.
তৃতীয় দিনে এসে আজকে তো সবারই হাই ফ্যাশন ছিল, তো খুব ভালো ফটোশ্যুটটা সবে শেষ করেছি, খুব ভালো হয়েছে। এবার শালিনী ওদের গ্রুমিং করাবে অডিশন দেওয়ার জন্য। সো এটা এখন দেখার বিষয় কে কেমন কত তাড়াতাড়ি ক্যাচ করে নেয়। বাট আজকের ক্যান্ডিডেটসরা সবাই খুব সিরিয়াস, তো প্রত্যেকদিনই সিরিয়াস ছিল, আজকে একটু বেশি সিরিয়াস দেখছি। কম্পিটিশন টাফ হবে। এবার চলে আসি আমাদের গ্রুমার শালিনীর কথায়। ও সকাল থেকে 10টা থেকে ফ্লোরে দাঁড়িয়েছিল, এতক্ষণে বসতে পেরেছে, আবারও দাঁড়িয়েই থাকবে। আমিও দাঁড়িয়েছিলাম ওর পাশে, শ্রাবণীও দাঁড়িয়েছিল, কিন্তু আমি তো এবার বসে যাবো, আমার আর কাজ নেই। বাট ওর কাজ এখন এন্ড অবধি রয়েছে। আর শ্রাবণীর কথা তো যতই বলবো ততই কম। ফ্রম ডে ওয়ান পেজেন্টের পুরো আইডিয়াটাই ওর ছিল, এটা তো এখনও কেউ জানেই না। তো কলকাতা শহরে একটা ইউনিক পেজেন্ট করবে যেটা অন্য কোথাও হয়নি, অন্য স্টেটে যেটা হয়, এই কনসেপ্টটাকে কলকাতায় আনার কথাটাই ও আইডিয়াটাই ওর ছিল। এবং মডেলসদের সাথে কথা বলে তাদেরকে বুঝিয়ে এই যে অডিশন রাউন্ডের কনসেপ্টটা, যে অডিশন দিতে হয় এবং কেন দিতে হয়, 80 to 90% মডেলের কাছে এটা নতুন ছিল যে আমি অডিশনের দিনই এলিমিনেট হয়ে যাবো, আমি পেজেন্টে হাঁটবই না। তো এই যে একটা কনসেপ্ট যে আমি টাকা দিলাম, রেজিস্ট্রেশন করলাম, কিন্তু আমি অডিশনের দিন এলিমিনেট হতে পারি, এই ভয় থেকে মডেলদের বার করে আনার পিছনে ওর সবচেয়ে বেশি হাত আছে। সো এটাই বলার যে অডিশনটাতে ভয় পাওয়ার কিছু নেই, অডিশনে এলিমিনেট হলেও তো লোকে রানওয়েতে যাচ্ছে। তাছাড়া আজকে একটা অ্যানাউন্সমেন্টও আছে অডিশন রিগার্ডিং, এলিমিনেশন রিগার্ডিং, তো what ever. এক্সক্রিয়েশনের যে দুজন আছেন, শালিনী এবং শ্রাবণী যে রয়েছে, শ্রাবণী আমার কো পার্টনার, শালিনী আমাদের গ্রুমার, দুজনেই প্রচুর পরিশ্রম করেছে গ্ল্যাম ফেস্ট।
All, a very good evening to everybody. প্রথমেই বলবো যে I am always on toes, that you all know. আমি ভীষণই ওয়ার্কাহলিক অ্যান্ড মর্নিং থেকে যে এসেছি এখন অবধি তো ডেফিনেটলি রেস্ট তো নেই, but I feel fantastic because contestants are super. Both the days were awesome, but today I have felt that আমি মর্নিং থেকে হাই ফ্যাশনেরই পোজিং অ্যান্ড মানে স্টাইলিং করে গেছি, তো it was pretty difficult because এতজনকে পোজিং দেখানো for the high fashion is really a tough job and it's very challenging also. But তাও আমার মনে হয় যে work is work, I have to do it, and I think so I have given my 100% and even the participants have given their 100% so that to make my work fruitful. And Shrabani and Jiter ki bolbo, they both are always awesome, they are lovely friends of mine, and আমরা তিনজন মিলে যেই একটা জুটি আছি, so that's rocking, that's rocking.
নমস্কার, আমার নাম সুপর্ণা সরকার, আমি আসছি কলকাতা সল্টলেক থেকেই। আজকে শ্যুটটা প্রচণ্ড মানে অনেক দিন ধরে এক্সাইটমেন্ট ছিলাম, খুবই ভালো হয়েছে শ্যুটটা। তো শ্যুটটার লুক ক্রিয়েট করেছে হচ্ছে নিগারদি, খুব ভালো লুকটা দেখতেই পাচ্ছ। আর আমাদের অর্গানাইজার জিৎ স্যার, শালিনী ম্যাম, এই সরি শ্রাবণী ম্যাম অ্যান্ড গ্রুমার তো মানে অসাধারণ শালিনী ম্যাম, আমি অলওয়েজ মানে thanks করছি।
আমার খুব ভালো লেগেছে শ্যুটটা করে। এক্সক্রিয়েশনের সঙ্গে আমার থার্ড কাজ এটা। আমি সেন্ট্রাল এভিনিউ থেকে আসছি, আমার নাম সাম্য দত্ত এবং এখানে শালিনী ম্যামের গ্রুমিংটাও খুব ভালো লেগেছে। আর সবথেকে ধন্যবাদ জানাবো শ্রাবণী ম্যাম এবং জিৎদাকে যে এই সুযোগটা করে দেওয়ার জন্য এক্সক্রিয়েশনের তরফ থেকে।
হ্যালো, আমার নাম টুম্পা কুণ্ডু, আমি হাওড়া থেকে এসেছি। আর জিৎ স্যার আর Shrabani ma'am, the organizer of X Creation, আমি ভীষণভাবে গ্রেটফুল ওদের কাছে আমাকে এত ভালো একটা অপরচুনিটি দেওয়ার জন্য।
হ্যালো, আমি পূজা মই, মহেশতলা থেকে এসেছি। এক্সক্রিয়েশনের সাথে এটা আমার first shoot. First time shoot করে খুবই ভালো লেগেছে সবার সাথে। Jidda ma'am, Shalini ma'am and Shrabani দি, সবার সাথে শ্যুট করে খুব ভালো লেগেছে।
হ্যালো, আমি কল্যাণী থেকে এসেছি, আমার নাম সুমিতা ঘরামি। আর এটা এক্সপ্রেশনের সাথে আমার সেকেন্ড টাইম শ্যুট। খুবই ভালো লাগলো শ্যুট করে অ্যান্ড অনেক কিছু শিখলাম, বিশেষ করে ম্যামের কাছ থেকে। অ্যান্ড জিদ্দা ক্যামেরাম্যান হিসেবে খুবই ভালো।
আমি তনিমা দাস সরকার, আগরপাড়া থেকে এসেছি।
এখানে এক্সক্রিয়েশনের সাথে প্রথম আমার অভিজ্ঞতা হলো। শ্রাবণীদি, জিদ্দা খুবই ভালো, শালিনী ম্যাডাম আমাদের দারুণভাবে শেখাচ্ছেন, দারুণ অভিজ্ঞতা হলো। আমি বাই প্রফেশন একজন।
আমার নাম তারিমা খাতুন, আমি মুর্শিদাবাদ থেকে এসেছি। আর এক্সক্রিয়েশনের সঙ্গে আমার থার্ড কাজ, ঠিক আছে। আর শ্রাবণী ম্যাম, শালিনী ম্যাম খুব ভালোভাবে অর্গানাইজ করে।
নমস্কার, আমি স্নেহা বিশ্বাস, আমি দমদম থেকে এসেছি। এক্সক্রিয়েশনের সাথে এটা আমার সেকেন্ড কাজ। আমি এক্সক্রিয়েশনের দুজন অর্গানাইজার জিতদা এবং শ্রাবণী ম্যাম, দুজনকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাকে এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। আজকে আমি
Everyone, my name is Kajari Sen. I am residing at Silver Spring Complex near EM Bypass. Today I am very happy to came here, and this program is organized by X Creation. And previously I have no experience about modeling, but Shalini ma'am guided me so well and I am very happy.
Hello, my name is Sanjukta and I'm from Howrah. Xcreation has given a fabulous platform with Jeet and Shrabani ma'am as the organizer, and some fabulous grooming session by Shalini ma'am. I had a lovely experience here. The makeup artists were absolutely excellent at their job as well. It was a nice experience to be here. Thank you.
Creation নিয়ে আমি প্রথমেই বলতে চাই, শুরুর দিন থেকে যখন আমি রেজিস্ট্রেশন করি, এখানে অর্গানাইজার যিনি মানে শ্রাবণী বিনয় বোস এবং প্রসেনজিৎ সাহা প্রচণ্ড পরিমাণে আমাদের হেল্প করেন এবং এগিয়ে যান আমাদের সাথে। আর আমরা পাশে থাকার চেষ্টা করি বা ওনারা আমাদের পাশে খুব থেকেছেন। এসে এখানে দেখলাম অমায়িক ব্যবহার, আমরা বাইফেস কোনোদিন চিনতাম না, খুব কাছাকাছি বাড়ি হতেও কাউকে কোনোদিন চিনতাম না। দেন আরেকটা কথা বলবো যে আহার যে ক্যাটারারের খাবার খুব সুন্দর খেলাম। আর শালিনী ম্যামের এখনও আমরা কাজ পাইনি, কিন্তু ওনার পোজ দেওয়ানোটা ওনার কাছ থেকে অনেকটা হেল্প করেছে। আমি নিজের মেকআপ নিজেই করে এসেছিলাম, বাট আমাকে খানিকটা মানে ক্রিয়েট লুকটা একটু দিয়ে দিয়েছিলেন আমাদের নিগার আক্তার, আমাদের মেকআপ আর্টিস্ট। অ্যান্ড then আমি কি বলবো, প্রচণ্ড ভালো সব কিছু দেখলাম এবং ভবিষ্যতে যদি আমাকে এনারা আবার দেখেন, বারবার আসবো, শুধু একবার নয়।
Good evening, hi guys, how are you? मैं रीना, मैं आई हूँ हावड़ा सालकिया और वेस्ट बंगाल से और मैं एक्सक्रिएशन को बहुत ही धन्यवाद एंड थैंकफुल करना चाहूँगी, specially organizer Jeet sir and madam Shravani madam and Shalini madam also. उन्होंने बहुत अच्छा मेरे को पोज और एक्सप्रेशन सिखाए जो मैं अच्छे से कैमरा के सामने अपने आप को फ्लॉन्ट कर पाई और अपने कॉन्फिडेंस को, इनर कॉन्फिडेंस को बाहर लेकर आ पाई। और ये मेरे लिए बहुत ही अच्छा और बहुत बड़ी अपॉर्चुनिटी थी जो मैं इस चीज़ को, अपने अंदर की चीज़ों को, इनर एक्सप्रेशन को बाहर अपने फेस पे लाई। Very very thank you.
मेरा नाम पूजा गुप्ता है, मैं हावड़ा से आई हूँ।
ইয়ে আমার এক্সপিরিয়েন্স, এখানের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো।
এক্সপিরিয়েন্স কেমন এখানে?
আমার তো হাই ফ্যাশন, আমার খুবই ভালো লেগেছে। জিৎ স্যার, শ্রাবণী ম্যাম, ওনারা খুবই ভীষণ ভালো, খুবই ভীষণ কোঅপারেট করেছে। বাট আমি তো একটা প্রফেশনাল মডেল, আমার খুব এক্সাইটেড যে আমি এসে একটা ফ্যাশন শ্যুট করব, হাই ফ্যাশন করব।
जिसके बारे
I am Vishwajit Mal and मैं सेक्टर 5 से आया हूँ। सो एक्स क्रिएशन में मेरा ये फर्स्ट ऑडिशन था, सो बहुत ही अच्छा रहा एंड मैं दोबारा चाहूँगा ऐसा मौका मुझे मिले, बट फिर देखते क्या होता है।
মুনমুন চ্যাটার্জি, আমি মধ্যমগ্রাম থেকে এসেছি। মানে এক্স ক্রিয়েশনের সঙ্গে আমি এই যে আমার দুটো কাজ হলো। আর সব থেকে বড় কথা মানে শ্রাবণী ম্যাম আর আমাদের অর্গানাইজার জিৎ স্যার এবং গ্রুমার শালিনী ম্যাম, হ্যাঁ মানে ওনাদের মানে এত বিহেভিয়ার এত ভালো, যার জন্য নেক্সট বার কাজ করতে এসেছি, আবারও কাজ করবো ভবিষ্যতে। আর
মনীষা ইয়াসমিন, আমি নিউ টাউন থেকে এসেছি। আমার বাড়ি হচ্ছে হোম টাউন মুর্শিদাবাদে। আর এখানে আমার এটা ফার্স্ট টাইম শ্যুট এখানে। তো আমার এখানে শ্যুট করে খুব ভালো লাগলো, কারণ এখানে সবাই কোঅপারেটিভ খুব, তো ভালো।
কেমন লাগলো পোজগুলো যেভাবে শালিনী ম্যাম গ্রুম করে দিচ্ছিল?
হ্যাঁ, ম্যাম খুব মানে কাইন্ড অফ কোঅপারেটিভ করে আমাকে শিখিয়ে দিল অ্যান্ড মানে সবাইকেই করছে, খুব ভালো লাগলো।
ফাইনাল শোটা নিয়ে কতটা এক্সাইটেড?
আমার খুব ভালো লেগেছে এখানে যারা সাজিয়েছে, জয়ন্তী ম্যাম, তাকে খুব ভালো লেগেছে, সে নতুনত্ব সাজিয়েছে। এমনকি যারা অর্গানাইজার তারা খুব ভালো, সবাই খুব ভালো, এখানকার ব্যবহার খুব ভালো। এমনকি যে মিডিয়াতে যারা রয়েছে তারাও আমাকে খুব হেল্প করেছে। আমি প্রথম এখানে এসেছি, কিন্তু আমার খুব।